নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি সোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক নরেন্দ্রনাথ মিত্র রচিত একটি ছোট গল্প নাম স্ত্রী আর দুই বোনের জ্বালায় শেষ পর্যন্ত অস্থির হয়ে উঠলাম উঠতে বসতে তাগিদ কই ঝিরকি করলে বলে যে আমরা হয়রান হয়ে গেলাম খুঁজে খুঁজে আমিও কি কম হয়রান হয়েছি কিন্তু কলকাতায় টাকার জায়গায় আট দশ টাকা মাসিক মাইনের যদি বা ঠিকে কয়েক ঠিক করা গেছে গায়ে এসে দেখতে পেলাম টাকা বিলিয়ে আর যাই নিলুক না কেন ঝি মিলবে না আশেপাশে যে কয়েক ঘর কামার নমশূদ্র প্রতিবেশী আছে আগে তাদের বিধবা বোন আর মেয়েদের ভেতর থেকেই এসব প্রয়োজন মিটত কিন্তু এখন দিনকাল বদলেছে পুরুষদের মজুরির রেট হয়েছে এখন দু তিন টাকা ফলে মেয়েদের মান সম্মানের দিকে চোখ পড়েছে কি মেয়ে কি পুরুষ ঝি খাটতে আর কেউ রাজি নয় ঘুরে ঘুরে দু তিন বাড়িতে গিয়ে ইশারা ইঙ্গিতে কথাটা পেরেও ফেললাম কিন্তু কেউ বলল দেহ ভালো নয় নিজের সংসারেই নানান ঝামেলা আবার কেউবা পরিষ্কার মাথা নেড়ে জানালো না কর্তা সমাজে তাহলে কথা উঠবে তা তো উঠবে কিন্তু এদিকে বাইরের কাজকর্ম করবার জন্যে একজন মেয়ে ছেলে আমাদের যে না হলেই নয় সবচেয়ে অসুবিধা জলের আধ মাইলটাক দূরে নদী ফাল্গুনেই জলে হাঁটুর নিচে নামতে চায় তাও রাত থাকতে থাকতে খুব ভোর ভোর সময়ে গিয়ে পৌঁছলে সেটুকু দেখা যায় একটু বেলা হয়ে গেলেই ঘোলা হতে হতে সেই জল তরল কাদায় রূপান্তরিত হয় তিনি বৌদিতে প্রথম দিন কয়েক কলসি কাকে বেশ উৎসাহেই স্নানযাত্রা শুরু করেছিল কিন্তু তৃতীয় দিনে দেখা গেল তাদের মধ্যে দুজনের উৎসাহে ভাটা পড়েছে বলবার কিছু নেই দীর্ঘকালের নাগরিক অভ্যাস বদলানো শক্ত মনের জোর জিহায় যত সহজে সঞ্চারিত হয় অন্য সব অঙ্গ প্রত্যঙ্গে তত সহজে হয়ে ওঠে না জলের পরে আগুন রান্না করতে গিয়ে সুলতার প্রায় চোখ ছলছল করে ওঠে আর কি শহরের মতো কয়লা এখানে মেলে না শক্ত কোনো রকম জ্বালানি কাঠেরও ব্যবস্থা করা যায়নি উমা আর রমা দুজনে মিলে বাগান থেকে কিছু শুকনো পাতা আর ছিটকে ডাল সংগ্রহ করে এনেছে আহার্য তৈরির তাই একমাত্র ভরসা আমি অবশ্য আশ্বাস পেয়েছি ও আশ্বাস দিয়েছি যে শিগগিরই একটা সুব্যবস্থা হবে নিষ্পত্র শুকনো শুকনো ডাল নিয়ে যেসব গাছ এখনো সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে তারাই জ্বালানি রূপে সুলতার উনুনের পাশে পুঞ্জীভূত হয়ে থাকবে কেবল কামলা মিললেই হয় পৈতৃক বাড়িতে মাস জন্য সপরিবারে বিশ্রাম এবং চিত্ত বিনোদনের উদ্দেশ্যে এসেছি কিন্তু চাকরের আর কামলা কৃষণের অভাব প্রতি মুহূর্তে অস্তিত্বকে দুঃসহ করে তুলল পাশের গাঁ থেকে পিসুমশাই অবশেষে এনে হাজির করলেন ঝি তার প্রজা বুড়ো ভুবন মন্ডলের বিধবা মে অকালের বার ভুবন মারা যাওয়ায় তার বাড়িতেই এতদিন ছিল এবারে তিনি তাকে নতুন চাকরিতে ভর্তি করে দিতে চান বললুম আপনার চলবে কি করে পিসমশাই বললেন সেজন্য ভেব না তোমার পিসিমা একাই একশো কাজকর্ম দেখে যদি পছন্দ হয় তুমি ওকে কলকাতাতেও নিয়ে যেতে পারো শুনেছি সেখানে ও ঝিরা নাকি সব রাজার ঝি হয়েছে খেয়ে বিষমশাই বিদায় নিলেন আমি অন্দরে গেলাম ঝি সম্বন্ধে ওদের মতামত শুনতে কিন্তু চাঁদ হাতে পাওয়ার মতো সুখের ভাব কারোরই দেখলাম না সুলতা আর উমা দুজনে গম্ভীর হয়ে বসে আছে রমা হাসছে মুচকে মুচকে তাকে ধমক দিয়ে থামিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলাম ব্যাপার কি পছন্দ হয়েছে তো সুলাতা বলল আচ্ছা বুড়ো মানুষ তার রুচির কথা ছেড়েই দিলাম কিন্তু তোমার কি সঙ্গে চোখ ছিল না উমা বলল রাগ করো না দাদা চোখ মানে এখানে চশমা বললুম দুই ছিল বলেই তো মনে হচ্ছে কিন্তু তোমাদের এ ধরনের সন্দেহের কারণ কি ঠিক বুঝে উঠতে পারছি না উমা বলল দেখা যাক আরেকবার দেখে যদি পারো বলে উমা একটু উচ্চ কণ্ঠে ডাকল ওগো গো একবার এদিকে এসু তো বাড়ির কর্তা তোমার সঙ্গে আলাপ করবেন ঘরের পিছনে বসে জ্বালানির জন্য দা দিয়ে শুকনো কঞ্চিগুলোকে ঝি ছোট ছোট করে কেটে রাখছিল উমার ডাক শুনে আমাদের সামনে এসে দাঁড়াল আট হাতি ধুতির আঁচলটুকু মাথায় টেনে দিতে বার দুয়েক চেষ্টা করল কিন্তু কোনোবারই মাথায় আর তা রইল না সুলতা ফিস ফিস করে বলল চেহারাখানা দেখো একবার এতক্ষণ চেহারার কথা আমার মনেই হয়নি ঝির আবার কেউ চেহারা দেখে নাকি বিশেষত সারা গ্রাম খুঁজলে যা একটি মেলে না তার চেহারা কীরকম কে দেখতে যায় সুলতার অনুরোধে ওর দিকে একবার তাকিয়ে দেখলাম বোঝা গেল এতক্ষণ কেন সুলতা আর উমার মুখ গম্ভীর দেখাচ্ছিল কেনই বা রমা হাসি চাপতে পারছিল না বছর তিরিশে খবে বয়স লম্বা ছিপছিপে একটি গাবের চাড়ার মতো চেহারা কোনো অঙ্গে যে বিশেষ কোনো রকম খুঁত আছে তা নয় কিন্তু অঙ্গ প্রত্যঙ্গের কোনোরকম সামঞ্জস্যই নেই যেন অত বড় মুখে নাক এবং চোখ দুটিকে ভারী ছোট মনে হয় দেহের তুলনায় হাত দুখানিও খুব খাটো এবং নিচের অংশ কিঞ্চিত অতিরিক্ত রকমের লম্বা পুরুষালী উল্লেখযোগ্য। ও যেন মেয়ে নয় যে এসেছে এবং সাজটা সম্পূর্ণ করার দিকে কিছুমাত্র লক্ষ্য নেই ঝির আঙ্গিক গঠনের এই বৈসাদৃশ্যই রমাকে হাসিয়েছে এবং সুলতাকে বিরক্ত ও গম্ভীর করে তুলেছে বুঝতে পারলাম সুলতার ইচ্ছা বাড়ির প্রত্যেকটি আসবাব যেন সুন্দর হয় এবং গৃহকর্ত্রীর সুরুচি এবং সৌন্দর্য নিষ্ঠার সাক্ষ্য দেয় একটু চুপ করে থেকে জিজ্ঞাসা করলাম তোমার নাম কি কর্কশ পুরুষের কণ্ঠে জবাব এলো রস হোর পৌরুষের আধিক্য স্ত্রী সুলাভ লজ্জা অনুভব করে একটু কুণ্ঠিত ভঙ্গিতে বললাম কাজকর্ম সব দেখে নিয়েছ সব পারবে তো করতে রস বলল কেন পারব না এদেশের মানুষ না আমি না বিলের থেকে এসেছি সুলতা বলল তা তো আসুনি কিন্তু মাথাটা কি অমন ন্যাড়া কদম ছাট করে রেখেছ কেন চুলগুলি কি দোষ করল রস এবারে লজ্জিত ভঙ্গিতে একটু হাসলো বলল আর বলবেন না বৌঠাকুরন দিন রাত উকুনের জ্বালায় অস্থির হয়ে বেড়াতাম মাথা ভরে কেবল চুলবুল চুলবুল করত যত সব অশান্তির বাসা শেষে রাগ করে দিলাম একদিন ছেটে। চেটে রুক্ষ কণ্ঠে বলল বেশ করেছ ব্যক্তিগতভাবে চুলের ভারী যত্ন করে সুলতা তেল মাখিয়ে শুকানোই বেনি কি করবি রচনায় অনেকটা সময় তার ব্যয় হয় কিন্তু তার প্রতিটি মুহূর্ত সে যেন আলাদা আলাদা করে উপভোগ করে সুলতার জন্যে সত্যিই কষ্ট পেলাম সুলতা পিছিয়ে এলো তো উমায়ে এগিয়ে গেল দ্বিতীয় দিনে আমার বিনা অনুমতি দেই সুটকেস থেকে পুরনো সরু নকশি পেরে ধুতিখানা বের করে আনলো আলনা থেকে নামিয়ে নিল নিজের আধ পুরনো সাদা সেমিজটা তারপর রসর কাছে গিয়ে বলল ওখানে ছেড়ে এগুলি পরো দেখি ওভাবে তুমি তো দিব্যি স্বচ্ছন্দে চলাফেরা করো এদিকে আমরা যে চোখ তুলে তাকাতে পারি না ছি ছি রস অত্যন্ত বিব্রত বোধ করলো তারপর উমার দেওয়া সেই ধুতি আর সেমিচটা হাত বাড়িয়ে নিয়ে আড়ালে চলে গেল কিন্তু দুদিন যেতে না যেতেই দেখি সেই আট হাতি জীর্ণ ময়লা চির পরে সে বেশ আরামে স্বচ্ছন্দে কাজকর্ম করছে উমা বিস্মিত হয়ে বলল উমা সেই ধুতি আর সেমিচ কি করলি রস অত্যন্ত কুণ্ঠার সঙ্গে বলল ছেড়ে রেখেছি ভারী ঠ্যাকে আর পড়তে না পড়তেই যা ঘামাচি উঠেছে দেখবেন উমা বিকৃত মুখে বলল থাক তোমার ঘামাচি দেখে আমার আর দরকার নেই আরও দিন কয়েক কাটল দেখা গেল অবস্থার মোটামুটি উন্নতি হয়েছে রসর কদম ছাটা মাথা আঙ্গিক শ্রীহীন বৈশাদৃশ্য এবং পরিধেয়ের হস্ত্রতা নিয়ে কেউ আর মাথা ঘামায় না কাজকর্মে সবাইকেই সে তুষ্ট করেছে রান্না এবং খাওয়া ছাড়া প্রায় কোনো কাজেই সুলতাদের হাত দিতে হয় না কলসিতে কলসিতে নদী থেকে জল নিয়ে আসে রস এত জল যে তাতে সুলতাদের স্নান পর্যন্ত শেষ হয়ে যায় কাঠের কোনো অভাব নেই আজকাল শুকনো পাতা আর কঞ্চির খণ্ড নয় অবসর মতো বিকেলে বিকেলে ছোটো কুড়ুলখানা নিয়ে আম আর গাভগাছের শুকনো গুঁড়িগুলি রস চেলা করে দেয় তার সে রূপ নাকি চোখ পেতে দেখা যায় না মাথায় কোনো কালেই রসর কাপড় থাকে না বুকের আঁচল কোমরে জড়িয়ে নেয় তারপর লোহার মতো শক্ত আমের গুঁড়ির উপরে মুহুর মুহু তার কুরুল পড়তে থাকে দরদর করে ঘাম ঝরে পড়ে পিঠবে সুলতা মাঝে মাঝে মিনতি করে থাক না রস এসব পুরুষের কাজ তোমাকে করতে হবে না কুরুল থামিয়ে রস তার বিপুল মুখখানা বিকৃত করে জবাব দেয় আহা হা ই সোহাগের কথা কানা গো আমাকে করতে হবে না তো কে করবে শুনি চাকর বাকর কামলা কৃষণ আছে দু চার গন্ডা না দাদা বাবু নিজে এসে করতে পারবে ও দেওয়া দূরে থাক কুরুলখানা যদি ভালো করে ধরতে জানতো তবু না হয় বুঝতাম গুণের ওই তো একখানা আমি। এরপর আবার পুরুষের কাজ আর মেয়ে মানুষের কাজ বলে বকাবকি করছো বউ ঠাকুরন নায়ক নায়িকার সংলাপ রচনা করতে করতে কথাগুলি আমার কানে যায় কিছুক্ষণের জন্য কলমটি স্তব্ধ হয়ে থাকে কিন্তু রসর কুরুলের খটখট শব্দ চলতে থাকে অবিরাম বাদে রস আবার এসে আপোষ করে সুলতার সঙ্গে সো আমি নিন্দা করলাম বলে রাগ করেছ নাকি বউটা কুরন সুলতা হাসি গোপন করে বলে করেছিই তো নিন্দা শুনলে রাগ হয় না তোর হতো না জানলা দিয়ে চোখ পড়ল তার বুড়ো আঙুল বাড়িয়ে ধরেছে এইটা হতো উমা হঠাৎ ধমকের শুরু বলল ছি ওসব কি রস প্রসঙ্গে ফিরে যায় কাজের কথা বলছিলে বউ ঠাকুরন কাজের কি আবার মেয়ে পুরুষ আছে যে যা জানে তার সেই কাজ তাই তাকে মানায় রমা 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 হেসে ওঠে বাবা আমাদের রসরাজ্যে আবার বক্তৃতা দিতেও জানে দেখছি বৌদি রসর পৌরুষকে স্বীকার করে নিয়ে ওরা তার নাম রেখেছে রসরাজ চালচলনে রুচিতে প্রসাধনে নিজেরই সঙ্গে রসর মিল নেই এ নিয়ে মনে আর কোনো ক্ষোভ নেই সুলতার চোখ আর পীড়িত হয়ে ওঠে না ওর বেশি বাসে আচারে ব্যবহারে লজ্জা পাওয়ার কি আছে ও যে কেবল আমাদের নিজেদের শ্রেণীর মেয়ে নয় তাই নয় ওর মধ্যে কোনো শ্রেণীর কোনো নারীত্বই নেই আরও একটি ঘটনায় এই কথা ভালো রকম প্রমাণ হয়ে গেল আমাদের বাড়ির পাশের বাড়িতেই থাকেন কুঞ্জ কবিরাজ ছেলে পুলে নেই বছর কয়েক আগে স্ত্রী মারা গেছে আর একবার বিয়ের চেষ্টা করেছিলেন কিন্তু মাথার সব চুল পেকে যাওয়ায় কোনো মেয়ের বাপ রাজি হয়নি পাড়ার ছেলেরাও শাসিয়েছে হগত্তা বড়ি আর দাবার বড়ে নিয়েই কবিরাজের দিন কাটে আমি বাড়ি এসেছি শুনে দাবার পুঁটুলি হাতে রোজ আমাদের বাড়িতে তিনি আসা শুরু করলেন বললাম কিন্তু দাবা খেলা তো আমি জানিনি কবিরাজমশাই কবিরাজমশাই না ছড় বান্দা বললেন জানো না জানতে কতক্ষণ প্রথম দিন কয়েক খুব বিরক্ত বোধ করতাম কিন্তু ক্রমশ একটু একটু করে রস পেতে লাগলাম নেশা জমে উঠল তবু কবিরাজের মতো জিততে পারি না চালও দিতে পারি না তাড়াতাড়ি ভাবতে হয় অনেক সময় লাগে কবিরাজ কিছুক্ষণ চুপ করে থাকেন তারপর অধীরভাবে বলেন না হে তুমি যে রাত ভোর করে দিতে চললে দেখছি বসে বসে আমি কি করি বলো তো অন্তত একটু ধোঁয়া ব্যবস্থা করলেও না হয় বুঝতুম লজ্জিত হয়ে পরদিন থেকে কবিরাজ মশাইয়ের জন্যে তামাকের ব্যবস্থা করে দিলাম হুকো কলকে এলো মাটির ভাঁড়ে রইল মাখা তামাকের গুলি আগুন মালসায় দগদগ করতে লাগল চালা কাঠের আগুন নবাবী শিষ্টাচারে আরও এক ধাপ অগ্রসর হলাম রস্য কেটে বললাম রাত্রি তো কোনো কাজ নেই এখানে কাছাকাছি থাকবি কবিরাজ মশাই যখন তামাক চাইবেন সেজে দিবি তামাক রস্য হাত মুখ নেড়ে বলল আহা হা ই সোহাগের কথা গো ওরা রাত ভরে দাবা খেলবেন আর আমি বসে বসে কেবল তামাক ভরে দেব আমার বুঝিয়ার মানুষের গতর নয় ক্রুদ্ধ দৃষ্টিতে তার দিকে তাকাতেই রস অত্যন্ত অপ্রতিভ এবং সংকুচিত হয়ে বলল বকো না দাদাবাবু মুখে বললুম বলে তোমার কথা কি সত্যি আর অমান্য করতে পারি তুমি হচ্ছ মনি সুবন্দোবস্তের ফলে কবিরাজ মশাইয়ের তামাকের তৃষ্ণা ক্রমশই বেড়ে যেতে লাগল এক ছিলিম শেষ হতে না হতেই আর এক ছিলিম রসকে সাজতে বলেন দুটো দিন যেতে না যেতে বড় বড় এক একটা গুলি কাবার হয়ে যায় কিন্তু এ নিয়ে বলি বলি করেও কবিরাজ মশাইকে কিছু বলতে ভারি সংকোচ হয় ভাবি আর কটা দিনই বা কিন্তু এত তাড়াতাড়ি এবং আকস্মিকভাবে যে দাবা আর তামাকের উপরে জবনিকা পড়বে ভাবতেই পারিনি সুলতারা এ নিয়ে অনেকবার অনেক রকম মন্তব্য করেছে কানে তুলিনি কিন্তু সে রাত্রে ব্যাপার ঘটল একেবারে ভিন্ন রকম একটু বেশি রাত হয়ে যাওয়ায় এবং ওরা বারবার আপত্তি করতে থাকায় খেলা অসমাপ্ত রেখেই কবিরাজ মশাইকে বিদায় জানালাম কবিরাজ মশাই নিতান্ত অনিচ্ছায় পুঁটুলি বেঁধে উঠে পড়লেন বললেন বড় বেরসিক লোকে একেবারে স্ত্রীর আঁচল ধরা হয়ে পড়েছ হেসে বললাম সেটা তো রসিকেরই লক্ষণ সে আঁচল যে রসে একেবারে ভিজে জবজবে হয়ে থাকে তাকি এর মধ্যে ভুলে গেলেন রসজি একটু দূরে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল লক্ষ্য করিনি তার হাসির শব্দে চমকে উঠলাম চমকালেন কবিরাজও এক মুহূর্ত তার দিকে তাকিয়ে থেকে বললেন রস আলোটা একটু ধরো তো ভারী অন্ধকার রাস্তা বললাম আমি দিচ্ছি এগিয়ে রস তাড়াতাড়ি হারিকেনটা তুলে নিয়ে বলল না দাদা বাবু আপনি থাকুন পদঘাট ভালো নয় আমি যাচ্ছি ঘরে গিয়ে সুলতার অভিযোগের জবাব দিতে চেষ্টা করছি হঠাৎ বাগানের ভিতর থেকে কবিরাজ মশাইয়ের তীব্র আর্তনাদ শুনে চমকে উঠলাম ব্যাপার কি সাপটা পড়ল নাকি রাস্তায় তাড়াতাড়ি এগিয়ে গেলাম পেছন থেকে রমা আর উমা ভীতকণ্ঠে বলল একটা আলু নিয়ে যাও দাদা অমন অন্ধকারে যেও না খানিকটা যেতে না যেতেই বিস্মিত হয়ে দেখলাম কবিরাজ মশাইয়ের একখানা হাতের কবজি শক্ত করে ধরে রস তাকে হিরহির করে আমাদের বাড়ির দিকে টেনে আনছে বললাম ব্যাপার কি রস রস একটা অষ্টাব্য গালাগালি দিয়ে উঠল অত চারা মুখ পোড়া বুড়ো আমাকে জড়িয়ে ধরেছিল বাগানের মধ্যে কিছুক্ষণ কোনো কথা বলতে পারলাম না তারপর বললাম ছিঁড়ে দাও ওকে এসব কি কাণ্ড মশাই কবিরাজ মশাইয়ের চেহারাটা অত্যন্ত করুণ দেখালো গরম চিমনির ছাপ লেগে গালের খানিকটা পুড়ে গেছে হাত ছেড়ে দিতে মনে হল কবজিটা তার মচকে গেছে বিস্মিত হয়ে ভাবলাম রস সম্বন্ধে এমন ভুল এমন মোহ তার হল কি করে রসর অন্তরে বাহিরে কি সত্যি নারীত্ব বলে কিছু আছে মহকুমা শহর থেকে টিকাদার এসেছে বসন্তের টিকা দেওয়ার জন্য রোগটা প্রত্যেকবারই এই সময়টায় এই অঞ্চলে বেশ একটু ছড়িয়ে পড়ে আগে থেকেই সাবধান হওয়া ভালো অন্য সব বাড়ি সেরে প্রায় দুপুরের সময় টিকাদার আমাদের বাড়িতে এলো মেয়েরা প্রথমটাই কিছুতেই টিকা নেবে না টিকাদার বারবার অনুরোধ করে বলতে লাগলো সব তো আমার মা লক্ষ্মী আমার কাছে আবার লজ্জা কি আপনাদের সুলতাদের বললাম দোষ কি নাও না টিকা বারান্দায় চেয়ার পেতে টিকাদারকে বসতে দেওয়া হল পাড়ার কৌতূহলী ছেলেমেয়েরা টিকাদারের পিছনে পিছনে এসেছিল ধমক্ষে তারা আর এগুলো না শত হলেও বাইরের একজন লোকের সামনে বেরোতে হবে আবাল্যের অভ্যাস মতো তিনজনই শাড়িটা বদলে নিল আয়নার সামনে গিয়ে দেখে নিল মুখখানা তারপরে টিকা নেওয়ার জন্যে বারান্দায় এসে দাঁড়াল রসও এসেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কৌতূহলী চোখে চেয়ে দেখছে কিছু টিকা নেওয়ার সঙ্গে সঙ্গে টিকাদারের সঙ্গে লোকটি একটা খাতায় নাম লিখে নিচ্ছে রমার টিকা নেওয়া হয়ে গেলে লোকটি বলল ওর নামটা বললাম তো রমা রমা করে ভালো নামটাই লিখুন কাবেরী রায়ে উমার পোশাকী নাম উজ্জয়িনী সুলতার সুচিস্মিতা এবারে রসরপালা টিকাদারের কাছে ঠিক মধুরেনু সমাপদ হলো না রসর শক্ত সাবলের মতো হাতখানায় নিতান্ত নিষ্পৃহভাবে সরু ছুরি দিয়ে গোটা এক আঁচর কেটে টিকাদার পরম অবহেলায় জিজ্ঞেস করল নাম বললাম রস রস একবার আমার দিকে তাকালো চোখ বুলিয়ে নিল সুলতাদের দিকে তারপর টিকাদারের দিকে চি মোলায়ম গলায় বলল না টিকাদার মশাই আমার নাম রস মঞ্জুরি অবাক হয়ে রসর দিকে তাকালাম তার বেশবাসের সংস্কারের দিকে আজ আর কেউ লক্ষ্য করেনি এতদিনই লক্ষ্য না করাটাই সকলের অভ্যাস হয়ে গেছে রসর পরনে সেই আট হাতি ময়লা ধুতি কয়েক জায়গায় ছেঁড়া টিকাদাররা চলে গেলে বললাম আমরা তো জানতাম না এ নাম তুই কোথায় পেলি রে রসভারী লজ্জা পেয়ে মুখ নিচু করল তারপর মৃদুস্বরে বলল পড়ার মুখো কোভরেজ সেদিন ওই নামেই ডেকেছিল শেষ হল নরেন্দ্রনাথ মিত্রের গল্প নাম গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানেন কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার